প্রশাসনিক জটিলতা ও সরকারি উদাসীনতায় একটি এলাকার অর্ধ শতাধিক লোকের কর্মসংস্থান বন্ধ হয়ে গেল। ঘটনা কমলাসাগর বিধানসভার লেম্বুতলি গ্রাম পঞ্চায়েত এলাকায়। খবর নিয়ে জানা গেছে, আজ থেকে 20 বছর আগে আগরতলার একজন সমাজসেবী তথা শিক্ষাবিদ লেম্বুতলি স্কুলে শিক্ষকতা করাকালীন সেখানকার মানুষের রুজি রোজগারের সুবিধার্থে 20 কানি জায়গা কিনে তাতে একটি ফার্ম তৈরি করেন। তাতে বিদেশি 200 সংকর প্রজাতির গরু এনে স্থানীয় প্রায় 50 জনের কর্মসংস্থান করেন তিনি। বার্ধক্যজনিত কারণে কয়েক বছর আগে তিনি এই ফার্মের দায়িত্ব সঁপে দেন সারদা গ্রুপ অফ কোম্পানির হাতে। কিন্তু সারদা কেলেঙ্কারির পর গৌহাটি থেকে ইডির লোক এসে ফার্মটির সামনে একটি বোর্ড ঝুলিয়ে ফার্মে তালা দিয়ে চলে যায়। এরপর ফার্মে থাকা 200 সংকর প্রজাতির গরু বিক্রি করে ফার্মের অন্যান্য মূল্যবান সম্পদ লুট করে ফার্মটিকে পথে বসিয়ে দেয় কিছু দুষ্কৃতী। বর্তমানে এলাকার স্থানীয় বেকার যুবকরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দাবি রেখেছেন, Sarada Chit fund মামলার নিষ্পত্তি হওয়া পর্যন্ত স্থানীয় বেকার যুবকদের নিয়ে একটি সোসাইটি বা কমিটি গঠন করে আইনের জটিলতা এড়িয়ে ফার্মটিকে পুনরায় সচল করতে প্রশাসন যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
আমাদের এই এখানে বর্তমানে আজ থেকে 20 বছর আগে একজন আমাদের স্কুলের একজন টিচার ছিল, হেডমাস্টার, উনি এখানে একটা ফার্ম গড়ে তুলেছিলেন। তো এই ফার্মের মধ্যে আমাদের এলাকার বিভিন্ন আরে অনেক ছেলেপুলে এখানে কাজ করতো, কর্মসংস্থান ব্যবস্থা হয়েছিল। তখন আমরা এলাকাবাসী ওনাকে আমরা যথেষ্ট সহযোগিতা করেছি। আমরা ভাবছি ওই এখানে যদি এই ফার্মটি এখানে প্রতিষ্ঠিত করে ফেলে, তাহলে আরও কর্মসংস্থান হবে, মানে বেকারদের।
ফার্মটা মূলত কিসের ছিল?
ফার্মটা প্রথমত ব্যক্তিগত ছিল একজনের, তারপরে তিনি পাবলিকের অগোচরে কোনো একটা সারদা নামে একটা চিটফান্ডের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু লোকালে জানতো না। পরবর্তী সময় দেখা গেল যে ওই কোম্পানি ধীরে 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 এখানে 200-র মতো গরু ছিল, তারপরে গাছপালা দেখছেনি, ওগুলো আস্তে আস্তে তারা নিয়ে চলে গেছে। এখন বর্তমানে ইডিএ সামনে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। বর্তমানে এখানে একজন লোক আছে, উনি দেখাশোনা করছে।
Bureau report, Khabare Pratibad.